দূর থেকে মনে হবে যেন এটা গাড়ি নাকি দোকান, মানে আপনি কনফিউজে পড়ে যাবেন এটা কি। আমরা কিন্তু চলে আসলাম সেই ভাইরাল রেজাউল ভাইয়ের কাছে। রেজাউল ভাই, আবার কি বানালেন ভাইরা?
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কি আবার দোকান?
এটা দোকান। হুম,
ভাই কি শুরু করছেন আপনি? কি একের পর এক কি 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 মানে বুঝলাম না,
ওই অর্ডার দিলে বানাই দিই, তাই তাই কোনো সমস্যা নাই।
মানে মাথায় যা আসে তাই বানান নাকি? এটা কি বানালেন কেমনে কি আমাদেরকে একটু বলেন তো ভাই।
এই যে সব পাট পাট,
এটা কি আসলে গাড়ি নাই মানে কি এটা বুঝলাম না, একটু বুঝাই বলেন না ভাই, মূলত কি হবে ভাই এটা?
এটা হলো মোর হলো পাঞ্জাবি মুঞ্জাবি আছে না, পাঞ্জাবি মুঞ্জাবি থ্রি পিস মুড়ি পিস যা আছে দোকান।
আচ্ছা, মানে দোকান। আচ্ছা, তো শুধু কি পাঞ্জাবির দোকানে দেওয়া যাবে না অন্য কিছু দেওয়া যাবে? এটা
আর ব্যবসা যেটা ওর মনে চায় সেটাই করতে পারবে। ব্যবসা করতে হলে সব করতে হইব, সব করতে হইব।
সব করতে পারবো, মানে ভ্রাম্যমাণ দোকান, একের ভিতর সব।
হ্যাঁ, একে ভিতর সব।
আচ্ছা, চাইলে তো গাড়ি দিয়ে মালামাল সবকিছু টানা যাবো, আটকা দিলে হয়ে গেল,
এই যে পুরো আটকায় মুটকায় দিয়ে সব আটকায় দিলে এটা দিয়ে কাবারবেন
মানে টাকা কামানোর মেশিন।
মেশিন।
বাহ,
মানে ওর কত হলো ওর বুঝতে হইব, এটা খাটাইতে হইব, না খাটাইতে পারে তাহলে কামাইতে পারবো না, বুদ্ধি থাকতে হইব,
আচ্ছা, মানে মাথায় বুদ্ধি থাকতে হইব, বুদ্ধি থাকলে ইনকামের কোনো মানে ইনকামের রাস্তার অভাব নাই।
অভাব নেই।
আচ্ছা, এই গাড়িতে সাধারণত কি কি ব্যবসা করা যাবে?
এটাই যে এই যে হ্যাঙ্গার দেখছেন, এই হ্যাঙ্গার হইলো এটি, এই যে লাইট বন্ধ,
আচ্ছা আচ্ছা, লাইট লাইটিং সিস্টেম করে দিছেন।
লাইটিং সিস্টেম করে দিছি। এটা হলো যে আপনার পাঞ্জাবি আছে না, পাঞ্জাবি, লুঙ্গি, থ্রি পিস, প্যান্ট, শার্ট, কাপড় আমি বিক্রি করবো,
হ্যাঁ হ্যাঁ, মানে জামা কাপড় বিক্রি করবে। আচ্ছা, এরকম একটা দোকানে চাইলে কি বিভিন্ন মুদি মালামাল বা খেলনা জাতীয় আইটেম এগুলো বেচা যাবে?
সব করবো। এটা তো বার্গার মুরগার যা আছে সব বিক্রি করতে পারবো। এই যে এখানে বইয়া সব কিছু করতে পারবো।
আচ্ছা
আবার এখানে বইয়া মনে করেন আটকায় দেয়, আমি এখানে কাম করতে পারবো। এখানে টেবিল বানাই দিব কাজ দিয়া।
আচ্ছা, চাইলে তো চার দোকান মুদির দোকান সবই করা যাবে।
আরো ওইটা হলো ডাইনিং টেবিল হয়ে গেছে, ওখানে চেয়ার দিব, ওখানে বয়ে বয়ে খাইবো।
বাহ, অস্থির তো ভাই।
হ্যাঁ, আর এই সব পাট পাট আটকায় দেয়, আটকে দেওয়ার পর আমি ব্যবসা করবো না, আমি কাবারবেন অন্য কিছু ব্যবসা করবো।
আচ্ছা, হ্যাঁ,
তখন এই গেট দিয়া মাল নামাইবো, উঠাইবো, এটা দিয়ে নাহলে উঠাইলে নামাইবো, সব করতে পারবো,
আচ্ছা আচ্ছা, মানে বেচা কিনা শেষ, এখন একটা টিপ পাইছি আমি, টিপ নিমু, নিতে পারবে।
তাও পারবো, তাও পারবো।
বাহ, তো সামনের দিকে আসেন তো একটু আগে, পরে আবার পিছনে আসতেছি আমরা। সামনে কি কি ফিচার দিছেন একটু দেখি।
সামনে আবার হলো,
মানে সেম গাড়িতে যা যা দিছেন সবই দিছেন আগের গাড়ির মতো।
হ্যাঁ এই, হ্যাঁ এটা হলো সামনে হলো সিএনজি গেটের মতন।
সিএনজির গেট,
হ্যাঁ, এই যে আমাকে মেল লেগেছে না, এই আমি অনেক ঢুকলাম, বাস শেষ।
ওরে ভাই। আচ্ছা, সাথে দুই একজন কি হেল্পার নেওয়া যাবো?
হ্যাঁ, এটা নেওয়ার উদ্দেশ্য হলো যে ডিপার
মানে দুই একজন সাথে বসা যাবো? জায়গা সামনে জায়গা আছে, তিনজন বসা যাবে।
তিনজন তিনজন। হ্যাঁ, আর এটা হলো যে জায়গা চলবো এটা নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, এটা নোয়াখালী যাবে।
হ্যাঁ, নোয়াখালী যাবো, জায়গা জায়গায় মাল বিক্রি করবো তো, এই আর ঢুকবো কিন্তু আর তার বাইরে না, মানে মুট দিয়ে কিছু নিতে পারবেন না।
আচ্ছা, মানে চুরি করতে পারতো না।
এটা গ্যাপ হলো দুই ইঞ্চি, এমএ ঢুকবো কিন্তু এমএ নিতে পারবেন না।
আচ্ছা, কিছু নিয়ে আর বাড়িতে পারতো না।
এই কারণে আরে চিন্তাই না করতে পারে। এই কারণে এই যে লুকিং গ্লাস, ডিস্ট্রিক্ট গাড়ি লুকিং গ্লাস আছে, ঠিক আছে, পিছে যা আছে।
ওরে ভাই লুকিং গ্লাস গুলো তো অস্থির।
হ্যাঁ, এটা নুকিল গ্লাস দিয়ে দিছি বড়, এই যে সামনে ভিতরে নুম লাইট,
আচ্ছা, তা আগের গাড়িতে আমরা দেখেছি আপনি গাড়িতে যেই হাত ব্রেক গুলো ব্যবহার করেন, বিভিন্ন ই যেই যে যে জিনিসগুলো ব্যবহার করছেন সব দিচ্ছেন এটা?
সামনে লাইট, হ্যাঁ সব সব, কারণ এটা তো মেল লেগেছে তো আমি রোডে তো চালাইতে পারবো না, তাহলে আমার ওই ব্রেক কিন্তু করা আছে সেম, ওই যত গাড়ি আছে সব কিছু সেম করা, জায়গা ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সেম ব্রেক করা আছে। আচ্ছা, মানে জায়গায় ব্রেক হবে এটাও। আর আগের যে সিকিউরিটিটা ভাই,
আগে সিকিউরিটি, এই যে গাড়ি চলে না,
মানে লাইন তো জ্বলতে আছে, সব সব লাইট জ্বলতেছে, হরেনও বাজতেছে।
লাইট জ্বলবো, হরেন বাজবো, ব্লুটুথ, এই এটা কিন্তু ব্লুটুথ গান, এই যে গান সিস্টেম আছে ব্লুটুথ না,
আচ্ছা, কিন্তু গাড়ি চলবে না, তার মানে এটা চোর আর নিতে পারবে না, সেই সিকিউরিটি আছে।
এই যে গাড়ি চলে না,
কিন্তু ভাই আজও পর্যন্ত এই জিনিসটা কোথাও পাইলাম না ভাই,
এটা তো কেউ করা পারছে বন্ধু।
কেউ তো করতে পারলো না, বুঝলাম।
তারপরে এই যে ডবল স্প্রিং সকেট দাম, হ্যাঁ এটা কিন্তু সব সব এই যে ডবল স্প্রিং, হ্যাঁ তারপরে এই যে গেডি লক, এই যে গেডি লক আটকায় দিব, এই যে গেডি লক আটকায় দিব, সিকিউরিটি তালা লাগবে।
আচ্ছা, ডবল স্প্রিং সকেট জাম্পার, এটা তো ডবল স্প্রিং দিছেন, একের ভিতর দুই। আচ্ছা, আবার গেড়ি লোকও আছে, এখানে একটা সিকিউরিটি তালা দিয়ে রাখবে।
এই যে গাড়ি হরেন চলবো, এই যে লাইট জ্বলবো, এই যে গাড়ি চলবো না, না
আচ্ছা, গাড়ি চলবো না, অস্থির একটা সিকিউরিটি ভাই। এই সিকিউরিটি আসলে সব জায়গায় থাকে না, যার কারণে অটো গাড়িগুলো চুরি হচ্ছে বেশি।
বেশি চুরি হইতাছে।
আচ্ছা, তাহলে এখানে চুরি করার দিন শেষ।
হ্যাঁ তারপর ওটা হলো গেট সিস্টেম, হ্যাঁ দুইটাই same same system.
কয়টা ব্যাটারি দিচ্ছেন এই গাড়িতে ভাই? আচ্ছা, দুই পাশে গেট সিস্টেম। Battery কয়টা দিচ্ছেন ভাই?
ব্যাটারি দিছি হলো পাঁচটা, হ্যাঁ হামকো কোম্পানি,
পানি ব্যাটারি? হ্যামকো। আর হ্যামকো তো একটা ব্র্যান্ড।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, ছয় মাসের গ্যারান্টি, হাইটে গেলে কোনো ফেরত নাই, আমার কোনো ওয়ারেন্টি ব্যবসা করি না, পাক্কা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে পাক্কা? আচ্ছা আচ্ছা, পাক্কা গ্যারান্টি। আচ্ছা, কেউ যদি চায় ভাই লিথিয়াম ব্যাটারি দিয়ে নিবে, লিথিয়াম ব্যাটারি আছে আপনার?
লিথিয়াম ব্যাটারি বর্তমানে ষাট সত্তর পিস আছে, বাগবাগি গেছে গা,
ষাট সত্তর পিস আছে, মানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে সব।
একশো তিরিশ পিস গেছে গা।
আচ্ছা আচ্ছা, তাহলে স্টক সীমিত।
হ্যাঁ আর স্টক কি ওই যে আপনার ভিডিও ছাড়া পরে মোটামুটি এক কোম্পানি চল্লিশটা লয়ে গেছে গা।
আচ্ছা, কেউ চাইলে নিতেও পারবে। চল্লিশটা?
হ্যাঁ
আয় হায় ভাই, সব তো শেষ।
সবচেয়ে
আচ্ছা, তারপর একটু রেটটা বলে দেন যে কটা আছে, যদি কাস্টমার চায় নিয়ে দেবে।
ব্যাটারি নিয়ে নিয়ে যাই, দেখা দিয়ে আগে দেখা দিয়ে না দেখালে পরে বুঝবো না।
আচ্ছা, ভিতর থেকে আমরা একটু ব্যাটারিটা দেখাই দেই। এই তো ব্যাটারি। আচ্ছা, ষাট ভোল্ট বান্ন এম্পিয়ার।
ষাট বোল বাউন্ন এম্পিয়ার, ঠিক আছে, এই যে ষাট বোল বাউন্ন এম্পিয়ার, এই যে আপনার সিজালিভও চলে, মিশুকও চলে, হুন্ডাও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাতে ইনটেক কার্টুন থাকবে
এই ব্যাটারি নেন পার পিস ইনটে কার্টুন দিয়ে থাকবে, পার পিস নেন চল্লিশ হাজার টাকা, দুই পিস নেন আশি হাজার টাকা।
চল্লিশ হাজার।
তার কারণে দশ হাজার ডিসকাউন্ট, একটা চার্জার ফ্রি, আশি হাজার টাকা লাগবে।
আচ্ছা, চার্জার আশি হাজার টাকা লাগবে।
একটা নিলে কোনো চার্জার নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে চার্জার ছাড়া নিতে হবে একটা নিলে, আর দুইটা নিলে চার্জার সহ।
হ্যাঁ হ্যাঁ আর এই যে একটা গাড়ি, হ্যাঁ এটাও গাড়ি রেডি, এটা বাংলাদেশের ডেরি খামার আছে না, জাকির জাকির ডেরি খামার, হ্যাঁ যার গরু গাই গরু আছে, এটা হলো পাঁচ চাকা, এটাতে মিষ্টি, তার থেকে একটু উন্নত, হ্যাঁ তা তো আর আপডেট।
আচ্ছা, এটাও গাড়ি রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জাকির ডেয়ারি ফার্ম, পাঁচ চাকা। ওই যে আমরা আগের ভিডিওতে যেটা দিছি ভাই, তার চেয়ে আরো আপডেট। ভাই দিন দিন কি দেখাইতেছেন আপনি ভাই?
এটা হলো ডবল অ্যাক্সিলেটর থাকবে, ডবল গাড়ি চলবে, ডবল, আর এক হুইলে চলবো, এক হুইলে।
ডবল এক হইলে ভাই এগুলা মাথা কেমনে, আমি বুঝলাম না কেমনে কি ভাই,
আর মানে কাম করি আস্তে আস্তে একটু বুদ্ধি বানাই,
এই মাথা করতে আবিষ্কার করলেন ভাই?
এটা আল্লাহর দান।
ভাই আজও পর্যন্ত কেউ পাঁচ চাকার গাড়ি দেখাইতে পারলো না, আপনি বানায় লাইলেন,
আর এটা তো বানালে যে আবার ছয় চাক্কাও বাংলাদেশে নাই, এটাও বানালাম।
মানে ছয় চাকা দিবেন ভাই রে ভাই। আচ্ছা চলেন আমরা ওই গাড়িটা নিয়ে আরেকটু আলোচনা করি।
তো রেজাল ভাই, গাড়ির চাকাগুলো কি মোটা চাকা দিচ্ছেন না চিকন দিচ্ছেন?
না, চাকা চারশো বারোই।
চারশো বারো মোটা চাকা না?
হ্যাঁ, মোটা চাকাই।
আচ্ছা, তাহলে তো লোড নিতে পারবে প্রচুর,
এটা লোড হলো আপনার দেড় টন ক্যাপাসিটি, কিন্তু এটা হ্যাঁ এটা নিব হলো আপনার হাইস হলে আপনার চারশো কেজি মতন,
দেড় টন, তাহলে তো অনেক ভাই। তা পাঞ্জাবি আর কতটুকু ওজন হবে কাপড় চোপড়?
ওই মানে চারশো কেজি মতন, চারশো তিনশো কেজি মতন, এর বেশি হইব না।
আচ্ছা আচ্ছা, এটার যে কালারটা করছেন এটা কি কাস্টমারের চয়েস ছিল?
কালার কইছে কাস্টমার ভিতরে আমার সাদা করে দিবেন, আর বাইরে যে ব্লু কালার আছে বাইরে ব্লু কালারই
আচ্ছা, বাইরে ব্লু কালার। আচ্ছা, এর বাইরে যদি কেউ কালার চায় যে অন্য কালার করে নেবে তাও দেবো?
যা দেবো, কিন্তু আমি ব্লু কালারই করি, ময়লা পড়লে টান দিলে পুষা যায়, অন্য কালার ই হয় না।
বুঝা যায়। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা উড়াই দেন, উড়াই দিয়ে যে লাগাই দেন,
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে বলবো কি, এটা আসলে দোকান কিনা গাড়ি আপনি দূর থেকে বুঝতেই পারবেন না।
এই যে এটা কিন্তু কেরিয়াল, হ্যাঁ এটা ভিতরে কিন্তু কাপড় চোপড় ঝুলাইবো।
আচ্ছা আচ্ছা, এখানেও হ্যাঙ্গার দিয়ে ঝুলাইতে পারবে।
হ্যাঁ, ওই যে ওটাও হ্যাঙ্গার, এটাও হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা, মানে দূর থেকে দেখলে বোঝা যাবে না এটা কি গাড়ি নাকি বাড়ি না দোকান। কি চমৎকার জিনিস দেখেন আপনি, এটা এক কথায় টাকা ইনকাম করার মেশিন। এখানে এই মূলত এই গাড়িটা যদি আপনি ইনভেস্ট করেন, এটা দিয়ে আপনি সব ধরনের টাকা ইনকাম করতে পারবেন, সব ধরনের ব্যবসা করতে পারবেন।
মানে আপনি বানায় নিয়ে আলমারিতে সাজাইছেন তাহলে তো লাভ হবো না।
তাহলে তো লাভ হবে না, রাইট?
আগে কি করতে বানায়া ইনকাম করতে হইব, বানায়া ইনকাম না করা পারেন তাহলে গাড়ি বানায় লাভ নাই।
বুদ্ধি খাটাইতে হইব, রাইট? বুদ্ধি খাটাতে হবে।
হম,
দেখেন এরকম একটা গাড়ি কিন্তু চাইলে আপনারা রেজাউল ভাইয়ের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
তিন চাকা দিয়েও বানাতে পারবেন, চাইলে পাঁচ চাকা দিয়েও বানিয়ে নিতে পারবেন এখন থেকে।
হ্যাঁ, এটা কিন্তু দুবাই প্রবাসী,
এই গাড়িটা নিচ্ছে দুবাই প্রবাসী।
দুবাই প্রবাসী আমার লগে দুই মাস আগে কথা হয়েছে, ক্যান্সেল আয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সে নিজেই ব্যবসা দিবে।
হ্যাঁ, ক্যান্সেল আয়া পড়ছে, এটা যাবো নোয়াখালী।
আচ্ছা আচ্ছা
ওই যে গাড়ি, গাড়িতে উড়ামু, ওই যে পিক আপ,
আচ্ছা আচ্ছা, আজকে এটা ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ পিক আপ মাল উড়ানোর লেগে দেন কয়টা ড্রাইভার আমার, এই একটা ড্রাইভার, এই একটা ড্রাইভার, ওই একটা ড্রাইভার, তিনটা ড্রাইভার আছে এনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভারও রেডি আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তা রেজাউল ভাই, আমরা যদি এরকম গাড়ি একটা বানাইতে চাই কত টাকা নেবেন ভাই?
হুম ভাই, এই গাড়ি নিলে একদম কোনো কথা নাই, আপনি জানেন আমি একদমই, হ্যাঁ আমি একদম পছন্দ করি।
ভাই আপনার এই সলিড কথা সবসময় বলেন।
এটা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা অর্ডার।
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ।
জি,
ভাই দশ হাজার কম দিমু?
তাহলে মালে চুরি করতে
কি বলে ভাই, এই তো খাস বাংলা, এই লোক খাঁটি, মানে একবারে বুঝি না কিছু।
শোনেন আমি এই
ভাই একটা লোক তো বলতেই পারে ভাই দশ হাজার টাকা কম নেন,
তাহলে আমার বিশ হাজার বাড়ায় কইতে হইব। হ্যাঁ, আপনি দশ হাজার জন কম কইবেন, তাহলে আমার বিশ কইবেন ভাই বিশ হাজার বাড়ায় এখন।
তাহলে বিশ হাজার বাড়াই করতে হবে। এই একটা লোক রে ভাই, আমি জগতে দেখলাম দশ হাজার টাকা কম করলে মালের তো চুরি করবি।
আপনার ভিডিও আরো পাঁচ মাস আগে ছাড়া হয়েছিল দুই লাখ বিশ হাজার, সরকারের ট্যাক্স বাড়ায় দিছে।
আচ্ছা,
তো সরকারের ট্যাক্স বাড়ায় দিলে আমি কি করব?
তো সেটা তো বাড়াই ব্যস্ত হইব।
গাড়িতে দশ হাজার টাকা মাল বাড়তি হয়, ব্যাটারি বাড়তি হয়, তাহলে আমি টাকা কি আমার পরে বেরো দেবো?
আচ্ছা আচ্ছা, তবে রেজাউল ভাই আমার আপনার কথা আসলে পছন্দ হয়, আপনি সলিড কথা বলেন, আমি বইলা নিমু।
বললাম নেবো,
জাস্ট আমি কাজের আগে বলবো যে ভাই এত টাকা লাগবে, পরে কোনো জ্ঞান জ্ঞান ফ্যান ফ্যান নাই।
এত টাকা লাগবো
আচ্ছা আচ্ছা
দরকার নেই, লাগে আমার লাগলে আপনি আমার কাছে অর্ডারই দিয়েন না।
আচ্ছা, লাগলে যেভাবে চাই মন মতো বানিয়ে দিবেন।
হ্যাঁ, মন বানায় দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু টাকা যেটা চান এটা দিতে হবে।
এটা দিতে হইব, না দিলে আমি খামু কেমবে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই নিজের খাইতে হবে, কর্মচারী আছে, নিজে আছেন, দোকান ভাড়া আছে, অবশ্যই সব তো দিতে হবে। আচ্ছা, এই যে চাকাটা কি ফ্রি থাকবে নাকি এর সাথে?
হ্যাঁ, চাকা একটা ফ্রি আছে, তারপর হলো আপনার জগ আছে, ঠিক আছে।
এটা ফ্রি থাকবে, একবারে পিক আপের সিস্টেম না ভাই?
এই যে না, ওই বেটা আবার একটু চালাক লোক।
আচ্ছা আচ্ছা, পিছনে ইন্ডিকেটর গুলো কি জ্বলবে?
হ্যাঁ, ইন্ডিকেটর চলবে, ইন্ডিকেটর তুই
আচ্ছা আচ্ছা, ইন্ডিকেটর গুলো আসলে জরুরি রাস্তাঘাটে চলার পথে। হ্যাঁ ঠিক আছে, জ্বলে ভাই, চমৎকার।
এই যে বামেটা তো,
আবার বাম্পারও করে দিয়েছেন এই গাড়িতে?
হ্যাঁ এই যে ব্রেক দিলে লাইট জ্বলবে
আচ্ছা আচ্ছা, ও তাহলে তার টেনশনের কোনো কারণ নাই।
না। ওই লোক ওই লোক আবার একটু চালাক লোক।
আচ্ছা কিরকম?
এই যে মনে করেন এটা কিন্তু পিক আপ হয়ে গেল।
আচ্ছা এই দেখেন এখন কিন্তু পিক আপ, আপনি ডালাগুলো ফালাইলে পুরাই একবার কভারবেন।
হ্যাঁ, এটা এখন পিক আপ।
বাহ,
এই পিক আপ উদ্দেশ্য হলো বেচা কিনা না করতে পারে, তাহলে ব্যবসা শুট না করে, তাহলে এখানে গ্যান্ডিং দিয়া কাইটা হালাই দিয়ে চালটা হালাই দিব, হালাই দিয়া তখন কি করবো, গমের বসি, আটার বসি, সবজি যা আছে এটা টানবো,
হ্যাঁ বাহ, পিক আপ হয়ে গেল। গরু টানুন যাবো নি ভাই একটা? ভাই গরু উড়ান যাবো নি?
ঠিক আছে। গরু তো উড়ান যাবো, গরু উড়াবো, কিন্তু গরু উড়ে দিলে কেরিয়ার লাগবো, তাহলে এখান থেকে কাটতে হইব, এখান থেকে একটা বাঁশ বাইন্দা তারপর গরু উড়াইতে হইব।
তাহলে গরু টানুন যাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু উড়াইতে হইব।
তারপরে এই দেন এটা বন্ধ সিস্টেম, শেষ
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিকলি দ্রুত বন্ধ করে লওয়া যাবে, বৃষ্টি আসছে চাইলে দ্রুত বন্ধ করা যাবে। ওফ, মুহূর্তের ভিতরে।
শেষ, সব বন্ধ, কোনো হিসাব নেই।
আহ, এখন দেখেন একেবারে এখন বোঝা যাচ্ছে যে এটা গাড়ি, এতক্ষণ বোঝা গেছে এটা কিন্তু একটা দোকান।
এই যে দেন, এই যে
বাহ, কি অস্থির জিনিস আবিষ্কার করছে রেজাউল ভাই।
শেষ আপনার দোকান।
তো রেজাউল ভাই আরেকটা বিষয় ভাই, এই গাড়ি ছাড়া আর আপনি কি কি গাড়ি বানান ভাই?
আমি স্কুল ভ্যান, পাঁচ চাকা, কাভার ভ্যান যা আছে সব বানাই, কিন্তু মিশুক বানাই না।
মানে মিশুক ছাড়া সব ধরনের গাড়ি?
হ্যাঁ, মিশুক আমি বান্ধা বন্ধ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক আপ, বিশেষ করে পিক আপ, কভার ভ্যান এইসব গাড়ি বেশি, স্কুল ভ্যান।
হ্যাঁ, স্কুল ভ্যান, এই যে গেট লাগাই দেন, শেষ।
আচ্ছা আচ্ছা, তালা দেওয়ার সিস্টেম আছে ভাই?
এই যে তালা ভিতরে দেয়, যে আট ঢুকে তালা মেরে দিব।
আচ্ছা আচ্ছা, ভিতরে তালা সিস্টেম, তাহলে সিকিউরিটির ব্যাপারও এখানে হান্ড্রেড হান্ড্রেড রাখা হয়েছে।
হ্যাঁ, বাইরে দিলে তো চোরে ভেঙ্গা লাগবো। হ্যাঁ,
তো দর্শক যারা চান এরকম গাড়ি ক্রয় করতে ইনশাল্লাহ চলে আসবেন রেজাউল ভাইয়ের কাছে।
এই যে আমার মুরব্বী, আমি কিন্তু এর কোনো সময় চিনি না।
আচ্ছা আচ্ছা, মুরব্বী গাড়িটা কেমন হয়েছে?
অনেক চমৎকার গাড়ি।
চমৎকার গাড়ি হয়েছে, বাহ। তো দোয়া করবেন রেজাউল ভাইয়ের জন্য, রেজাউল ভাই দেশের জন্য কিছু করতেছে, তো দোয়া করবেন। ভাই কোথায় আসতে হবে?
সোজা আসলে মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে এসে আমার ফোন দিবেন, আর নাহলে মেট্রো থেকে নাইমা মিল্লাত ক্যাম্পে ডালে নেমে বউ বাজারের সামনে আসলে
আচ্ছা, মাশাআল্লাহ মেটাল। আচ্ছা আচ্ছা, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই অর্ডার করবেন, বুঝে শুনে ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় আপনি বুঝে শুনে তারপর কল করবেন, তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ।
পুরো ভিডিও আগে দেখবেন, বুঝবেন, শুনবেন, চার দিন পর ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পাঞ্জাবি
বর্তমানে কিন্তু এই গাড়িগুলো দিয়ে সবাই ভাইরাল কিছু ব্যবসা করতেছে, ফুড কার্ট বানিয়ে কিন্তু প্রচুর প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। অনেকে চার দোকান দিচ্ছে, অনেকেই কিন্তু এই গাড়িতে কাপড়ের দোকান দিচ্ছে, সবজির দোকান দিচ্ছে, ভ্রাম্যমান গাড়ি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভ্রাম্যমান ব্যবসাগুলো করতে পারবেন অ্যাভেলেবেল ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বৃষ্টি লেগে রং হুগায় নাই।
তো আজকে এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।